Area 51.
একটি অত্যন্ত গোপনীয় যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর সুবিধা, যা Nevada মরুভূমিতে অবস্থিত, লাস ভেগাস থেকে প্রায় ৮-৫ মাইল উত্তরে। দশকের পর দশক ধরে ষড়যন্ত্র তত্ত্ব এবং অনুমানের জন্য একটি ফোকাল পয়েন্ট। প্রতিষ্ঠিত হয়েছিল 1950 এর দশকের গোড়ার দিকে পরীক্ষামূলক বিমান এবং অস্ত্র ব্যবস্থার জন্য। এ সম্পর্কে সবচেয়ে টেকসই ষড়যন্ত্র তত্ত্ব হল এটি বিশ্বাস যে এটি বহির্বিশ্বীয় প্রাণী বা তাদের প্রযুক্তির জন্য একটি গোপন ঘাঁটি। 2019 সালে সোশ্যাল মিডিয়ার এক ভাইরাল চ্যালেঞ্জের মুখে সাধারণ মানুষের alien দেখার জন্য উৎসাহিত করেছিল। এই জায়গাটি আজও রহস্যে ঘেরা রয়েছে। গোপন কার্যকলাপ, দূরবর্তী গ্রহের alien দের সহিত যোগাযোগ করার কাজে এই জায়গা ব্যবহৃত হয়ে আসছে। এই কাঁটাতারের পেছনে রয়ে গেছে নানা অজানা তথ্য যা হয়তো আমাদের এই পৃথিবীর মানুষের জন্য ভয়ানক কিছু অথবা সূক্ষ্ম কিছু। ভবিষ্যতে হয়তো এর সম্পর্কে আরও পরিষ্কার ধারণা উন্মোচন হবে। ততদিন রয়ে যাবে আজনা চাদরের নিচে।